আজকে মনটা এমনি ভীষণ খারাপ, কারণ ভুতু সকালবেলা বারান্দার থেকে পড়ে মারা গেছে। হ্যাঁ, ও বারান্দার গ্রিলে যায় বেশিরভাগই, আমরা এতদিন একটা চিন্তায় ছিলাম। ওখানে রোদ, ওরা একটু রোদে গিয়ে বসে, মিঠু কখনো বসে না। এই ভুতু গিয়া আজকে পড়ে গেল। আর কি এক বাসাদের নিচে দারোয়ান চাচা এসে বললো, মনটা আসলে ভীষণ খারাপ হয়ে গেল, রান্না করতেও দেরি হয়ে গেল, অনেক কিছু রান্না করবো আর মনটাও খারাপ যে কি কাটবো। মানে সকালে যাকে সকালে খাওয়া দাওয়া করছে সেই মানে বিড়ালটা একটু পরে 2 ঘন্টা 1 ঘন্টা পরেই মারা গেল। ছয়তলা দিয়ে পড়লে আর সেই বিড়াল বাঁচা তো কোনো কথাই না, তাই না? সময় নাই, একটু মুরগিটা হালকা ভাজা দিব। এটা হলো মূলা শাক করছিলাম তো সেটা ময়লা না, মূলা শাক বাগার দিছিলাম এই কড়াইতে। ডাল রান্না করেছি, ডাল ভাত আর মূলা শাক ভাজি করছি, আর ওই মুরগিটা একটু রান্না করে নিব। এই যে মিঠু, এই যে মিঠু, মিঠুর সঙ্গী আজকে চলে গেছে। মিঠু তাকাও। মুরগিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠাই রাখি। গড়ি সময় যে কিভাবে যায় গড়ির সাথে আর পারা যায় না। শীতের দিন অনেকটাই ছোট, সকাল হতে না হতে। আলুটা একটু ভেজে নিব। অনেক দিন এসে মুরগি রান্না হয় না, আমার বড় ছেলের শুধু ডিম ভেজে খাওয়ানো হয়, কারণ ও আমরা মাছ বা অন্য শাকসবজি খাই, ও এগুলো কোনোটাই খায় না আর কি। বললাম যে ওর জন্য একটু মুরগি রান্না করি। আল্লাহ, ভাজা মাংসটা একদম মশলা কষাই দিয়ে দিলাম। আজকে রান্না একদম এলোমেলো, টাইমের সাথে পারতে আসি না, এমনি ঠান্ডায় মাথা ব্যথা করে, মনটা ভালো না। মাটি দিতে ভিডিও অন করছিস? আচ্ছা, এই যে মশলাটা কষিয়ে নিতেছি তাড়াহুড়ো করে। আজকে আমার ভুতুটার জন্য মনটা ভীষণ খারাপ, তারপরও রান্না করতে হবে, কি আর করবো, কি করবো। এই যে একটু কষিয়ে আর একটু পানি দিব, আমি হালকা একটু পানি দিয়ে নিলাম। এখানে অনেকে বলবেন আলু মাংসের চাইতে আলুই বেশি, কি করবো ভাই, জিনিসপত্রের প্রচুর দাম, আলুও তো দাম কম না, আলুর দামও বেশি। তারপরও আর বাচ্চারাও আমার মানে মাংসের আলুটা খেতে ওরা অনেক পছন্দ করে, সেই জন্য অবশ্য আলুটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি। এখন এটা কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরে ঝোল দিব। এই যে আমি এর ফাঁকে একটু কয়েকটা কাঁচামরিচ আস্ত করে দিয়েছি। এই যে এর ফাঁকে আমি আবার কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এই <laughs> কি করতে আছে আমার ছেলে, দুষ্টামি করে। হ্যাঁ, এই যে সুন্দর কষানো শেষ, এখানে আমি এখন একটু পানি দিয়ে নিব। এই যে পানিটা, এই যে যেই কড়াইটায় মুরগি ভাজছি এটার মধ্যেই ধুয়ে পানি দিই, আর একটু পানি দিতে হবে। এই যে আর একটু পানি দিই, কারণ আলুটা মাংসটা পুরোপুরি সেদ্ধ হতে হবে। আর একটু ঝোল ঝোলই রাখবো, যেহেতু ওরা একটু এটা মাংসের ঝোল খেতে পছন্দ করে, এই আর কি। কি টকটকে লাল এই মরিচের গুঁড়োটা এত ভালো, আমার দ্বারা এরকম লাল টকটকে না হলে ভালো লাগে না অবশ্য। এই যে এখন কিছুক্ষণ ঢেকে রাখবো, এই তো আর দিব না। এই যে আর একটু হবে, এগুলো কিন্তু পুরান আলু, হ্যাঁ নতুন আলু না। আর একটু ঢেকে রাখি, ভালো করে সেদ্ধ হোক। আর এটা হচ্ছে মূলা শাক ভাজি, মূলা শাক ভাজি, আর হচ্ছে ডাল, আর এই যে ভাত আমার হয়ে গেছে। অবশেষে রান্না শেষ। মুরগির মাংস একটু মাখা মাখা ঝোল ঝোলই রাখছি, এই আর কি। রান্না শেষে একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম, এটা সবসময় দেই, জিরার ফাঁকিটা না দিলে ভালো লাগে না। এখন ঢেকে রাখি, রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন বেশি বেশি সবার জন্য।